হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে মাজদিয়া স্টেশন, গেদে শিয়ালদা রুটের। এটা হচ্ছে মাজদিয়া স্টেশন। এটা হচ্ছে প্যান্ডেলের গেট হচ্ছে এখানে। মা দুর্গাকে দেখার জন্য যে রুটে যেতে হবে, স্টেশন থেকে 5 মিনিটের পথ হাঁটা। আপনারা চলে এলেন প্যান্ডেলের কাছে। আর নয় মায়াপুর, এবং মায়াপুর বিশ্বের সবথেকে বড় যে দুর্গা, বিশ্বের সবথেকে বড় যে ইস্কন মন্দিরটা হচ্ছে এবার 2024 সালে মাজদিয়াতে, সেই ইস্কন মন্দির। আশা করি আপনারা যদি মাজদিয়াতে আসেন 2024 সালে, তাহলে আপনারা ইস্কন মন্দির দেখতে পাবেন। বিশ্বের সবথেকে 1 নম্বর যে ইস্কন মন্দির, সেই মন্দিরটাই এখন মাজদিয়াতে হচ্ছে। ক্লাবের নাম হচ্ছে সঙ্গীতা মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চ, সরি। তা আপনারা এখানে আসবেন। এটা হচ্ছে প্যান্ডেল, আপনারা দেখুন। এটা হচ্ছে খুব খুব দারুণ কাজ চলছে এখানে। এখানে আসলে আশা করি আপনি নদিয়া জেলার মাজদিয়ার বুকে সবথেকে একটা সেরা প্যান্ডেল এবং সেরা দুর্গাপুজো আপনি দেখতে চলেছেন 2024 সালে। যদি আপনি এখানে আসেন, এখানের কাজ কারুকার্য এত সুন্দর করেছে এবং করছে, যেটা আপনি ভাবতেই পারবেন না যে কত সুন্দর করেছে। দেখুন আপনারা, ইস্কন মন্দির এত সুন্দর করেছে, একদম মানে ওয়ার্ল্ড ফেমাস হতে চলেছে। আশা করি আপনারা মাজদিয়া সাংস্কৃতিক মঞ্চ এখানে আসবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এখানে আসলে। প্যান্ডেলটা দেখছেন আপনারা, মানে একদম মন ভরে যাবে আপনাদের প্যান্ডেলটা দেখলে। এবং এখানকার যে কাজকর্ম, এটা হচ্ছে মাঠ, এটা মাঠ, মাঠে মেলা বসে গেছে এখনই। আজকে পঞ্চমী, আজকেই মেলা বসে গেছে। দেখুন এখানে সব নাগরদোলা, ডিস্কো, রেল যেগুলো আলটিমেটলি হয়, এই যে নাগরদোলা, আলটিমেটলি যেগুলো মেলায় বসে সবগুলো এখানে রেডি হয়ে গেছে। এখনও ষষ্ঠী হতে বাকি একদিন এখনও, তার আগেই শুরু হয়ে গেছে। আপনারা এখানে অবশ্যই আসবেন, কারণ এখানে আসলে দেখুন নাগরদোলা, ডিস্কো সব কিছু রেডি। শুধু আপনারা অবশ্যই আসবেন। এখানে আসলে আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার এখানে আসার পর খুব ভালো লেগেছে আপনাদের। এটা আছে দেখুন প্যান্ডেলের পেছন সাইড, অসংখ্য বাঁশের কাজ চলছে এখানে, এখনও কাজ চলছে। আশা করি কমপ্লিট হয়ে যাবে আজকের ভেতর। এটা হচ্ছে পেছন সাইড, এটা হচ্ছে পেছন সাইড। আশা করি আপনারা আসবেন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে।
এই যে যে গেটটা দেখছেন, এই যে যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই আপনারা মন্দিরে মাকে দেখতে যেতে পারবেন। এটা হচ্ছে মাকে দেখতে যাওয়ার যে গেটটা, এটা হচ্ছে সেই গেট। এই যে এই দেখেন, এই গেটটাতে ঢুকবেন আপনারা। এই হচ্ছে আপনি ঢুকলেন, ঢুকে এটা হচ্ছে প্যান্ডেল, ওই মন্দিরটা, এখানেই মা আছে। দেখুন কাজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কাজ হয়েছে এবার 2024 সালের মাজদিয়ার বুকে সেরা প্যান্ডেল এবং সেরা মা। এবং দেখুন শুধু কাজটা কেমন হয়েছে, চারিপাশের কাজ দেখলে অটোমেটিক আপনার মন ভরে যাবে। এবং এখানে আসলে মাজদিয়াতে সাংস্কৃতিক মঞ্চ, এখানে যদি আপনি আসেন, দেখুন আপনার যদি এখানে না আসেন তাহলে 2024 সালে দুর্গাপুজোর কোনো না কোনো কিছু একটা আনন্দ আপনার কম থেকে যাবে। তাই আশা করি আপনারা অবশ্যই আসবেন। এটা হচ্ছে চূড়া, দেখুন এটা চারি সাইড দেখাচ্ছি আপনাদের। অবশ্যই আসবেন আশা করি। আমি এসেছিলাম এবং আপনাদের যদি একটু দেখি আনন্দ দিতে পারি তাহলে আমার ভিডিও করাটা সার্থক হবে। আশা করি আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে মা, দেখুন আপনারা মাকে দেখলে আশা করি আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর হয়েছে। দেখুন জয় মা দুর্গা। আশা করি সকলের মঙ্গল কামনা করছি এবং আপনারা আশা করি এখানে আসুন, মাকে দেখুন, আশা করি খুব ভালো লাগবে এখানে আসলে, অবশ্যই আসবেন। খুব সুন্দর হয়েছে এবং তাই আমি আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা আসবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। এটা হচ্ছে মেন যে গেটটাতে ঢুকলেন সেটা হচ্ছে বাহির গেট। ধন্যবাদ সকলকে। আর অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আমার ভিডিও বানানোটা সার্থক হবে। ধন্যবাদ সকলকে।
এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি পঞ্চমী থাকছি পাশে তাই, 24/7 কাটুক এরম ভাবে চাই। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়ার ইচ্ছে, সাধের সানাই বাজাতে চাই, কিন্তু এ মন বারণ করে দিচ্ছে।
সপ্তমীটা।